কুমড়ো ফুলের বড়া তো অনেক খেলেন, এবার একবার কুমড়োর বড়া খেয়ে দেখুন। কুমড়োর বড়া বানানোর জন্য প্রথমে কুমড়োটাকে গ্রেট করে নিয়েছি। এবারে ওর উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, বেসন ও চালের গুঁড়ো দিয়ে এগুলো ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে সামান্য জল দিয়ে আর কিছুক্ষণ মেখে নিয়ে হাতে নিয়ে গোল গোল করে ঘুরিয়ে হাত দিয়ে চেপে আমি বড়ার আকারে করে নিয়েছি। আমার সবগুলো করা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের উপরে আমি এগুলো একে একে ছেড়ে দেব। এবার আমি এগুলো উল্টে দিচ্ছি। এগুলো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব। একই পদ্ধতিতে আরও কয়েকটি বড়া আমি ভেজে নিচ্ছি। আমার তৈরি হয়ে গেছে কুমড়োর বড়া। আপনাদের এই বড়া রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।